আমি আপনাদের বলেছিলাম যে আমরা আসলে মাটির মধ্যে ডান বাম কিভাবে করে। এই যে আমি ক্যাপ্টেন বসা আছি, আমার এই পিছনে হচ্ছে, এটাকে বলে নোজ হুইল স্টিয়ারিং। এটা আমি যখন বাম দিকে যাব তখন বাম দিকে যাবে, ডান দিকে যাব তখন ডান দিকে যাবে। প্যাসেঞ্জাররা যদি কখনো আসলে ককপিট থেকে দেখে, দেখবে আমি বসে আছি কিন্তু ডান দিকে বাম দিকে যাচ্ছে কেন? Because হাতটা এমন এক জায়গায় আসলে ঠিক বোঝা যাবে না, যেটা আপনাদের আমি দেখাচ্ছি। দেখাও তো একটু। এই যে আমি এখানে বসে আছি, আমরা যখন টেক অফ করবো সেটাই বলছিলাম যে আমরা এইভাবে টেক অফ করবো, যেটা ডান দিক গেলে বাম দিক গেলে বাম দিক, ডান দিক গেলে ডান দিক। আবার যখন মাটিতে থাকবে, এই জিনিসটা হচ্ছে ঠিক আমার এই জায়গায়, যেটা সাধারণত কেউ বুঝতে পারবে না আসলে আমি ডান বাম কীভাবে যাচ্ছি। এই হচ্ছে আমাদের নোজ স্টিয়ারিং। আজকের মতন এখানেই শেষ। ধন্যবাদ।